ওই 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 ওই
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
এই আপনি এখানে কি করতেছেন?
এখানে এই যে ধান খেতে আসছি, এই ধান খেতের এই অবস্থা দেখেন স্যার। এই দেখেন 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 ধান গাছ ঠিক আছে, ধান মরিয়ে শেষ। দেখেন স্যার,
ওহো, তো অনেক সমস্যা।
এটা কি করবো স্যার এখন দেখেন তো।
আপনি হয়তো এই জমিতে বেশি পরিমাণে ইউরিয়া সার দিছিলেন।
না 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 না, এই বিশ শতক জমি, বিশ শতক জমি দশ কেজি সার স্যার, দশ কেজি।
হুম, কয় কেজি? শুধু?
হ্যাঁ, শুধু দশ কেজি,
তা তো ঠিক থাকার কথা।
দশ কেজি সার। পোড়া ধরেন পাঁচ কেজি, ভিটামিন ধরেন দুই তিন কেজি ধরেন স্যার, ধরেন।
হুম, পাঁচ কেজি, তিন কেজি আর দশ কেজি, সতেরো আঠারো কেজি বিশ শতক জমিতে।
হ্যাঁ, আঠারো কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে কি ফলনের কি সমস্যা?
এই দেখেন স্যার, আমার এই যে হয়, দেখেন দেখেন আপনি ক্যামেরাটা নেন স্যার, দেখেন স্যার আমার কি অবস্থা দেখেন।
হুম হুম।
আমরা ক্যামেরা দিয়ে দেখেন, দেখেন স্যার।
ধান তো খুব একটা সুন্দর আসে নাই, কিন্তু এইগুলা গাড়ছিলেন কাকে দিয়ে?
এ স্যার কামলা দিয়ে গাড়া, নিজে গাড়া কামলা দিয়ে, মানে সব।
এখানে সমস্যাটা।
হ্যাঁ,
কিন্তু এটা আটাশ ধান না, বুঝছো?
কি কি স্যার?
এটা বঙ্গবন্ধু ধান হতে পারে।
জি।
বাংলাদেশ সরকার একটা ধান বের করছে, যাই হোক আমরা সবাই যাকে বঙ্গবন্ধু নামে চিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তো বঙ্গবন্ধু ধান গাড়ার এই এই অবস্থা হয়ে গেল। আপনার এখন মতামত কি, এই ধান কি আর গাড়বেন?
হুম। এখন ফলনের যে অবস্থা এখন সে হিসেবে তো এই ধান আমি কাটবো না স্যার। ফলন খুবই খারাপ, এত ট্রিটমেন্ট করা পরে স্প্রে, এ নাটিভো দিয়ে স্প্রে করা, নাটিভো।
কিন্তু বঙ্গবন্ধু নামটা যে রাখছে, এই বঙ্গবন্ধু তো একটা বিশাল মানুষ, তিনি তার নাম অনুসারে কি ধানের অবস্থা কি সমান হলো?
হ্যাঁ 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 হ্যাঁ। না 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 না
তার নামে অপমান করা হবে না কি না?
না না না, আমি তা বলবো না।
হুম
একটা দেশের সরকার, একটা প্রেসিডেন্ট, তার নামে আমি কোনো সময় মানে একটা বাজে একটা যে কথা বলা, আমি সেটা বলবো না স্যার, সেটা আমি বলবো না।
হুম না।
সেটা আমি মানে কোনোটা এটা আমার বলাও যাবে না। এটা দেশের যেহেতু একটা সরকার, তার নাম যে বঙ্গবন্ধু, এটা ঠিক আছে।
হুম,
আমি বীজ কিনে নিয়ে এসে কাটছি স্যার।
এটা কি আবার গাড়বেন কখনো?
না না, আমি এখন এটা কাটবো না। এটা যদি কাটি আমার দেশের বলতে যে আঠাশ ধান, আঠাশ হাইব্রিড, গুটি সন্না,
ও, আপনার এই অঞ্চলে আটাশ ভালো হয় না,
হ্যাঁ আঠাশ গুটি সন্না, এগুলো ভালো হয় স্যার।
কিন্তু বঙ্গবন্ধু আর গাড়বেন না।
না না, বঙ্গবন্ধু কাটবো না স্যার, আর আমি কাটবো না।
এটা কি বঙ্গবন্ধু দোষ দিবেন নাকি ধানের দোষ দিবেন?
না না, বঙ্গবন্ধু ধানের দোষ দেবো, বঙ্গবন্ধু দেশের সরকারকে দোষ দেবো না।
হ্যাঁ, বঙ্গবন্ধু তো সরকার নয়, বঙ্গবন্ধু মারা গেছে
মারা গেছে তাও এককাল তো ছিল, ছিল।
ছিল। হ্যাঁ,
তারপরে শেখ হাসিনা তার মেয়ে।
আপন মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, আপন মেয়ে।
ও, তার আপন মেয়ে।
জি
আচ্ছা, এই যে রোদ, আজকে আকাশে প্রচুর রোদ, আকাশের দিক তাকানো যাচ্ছে না, এই রোদ্রে আপনি এই অবস্থায় কষ্ট করে ধান উৎপাদন করছেন, এর কি ন্যায্য মূল্য সরকার আপনাকে দিবে?
জি জি জি। এখন ন্যায্য এখন সরকারের উপর, সরকার কোন জমি কি রকম ভ্যাট দেয় সেটা তো আমি জানি না।
না, আমি ভাব- বলছি যে এই জমিগুলো যারা কৃষক আছে, যারা বেশি ভাবে উৎপন্ন করে, আহ, তাদের থেকে যে সরকার ধানগুলো কিনে নেয় অথবা যে রেটটা একটা দেয় যে বারোশো টাকা মন, এক হাজার টাকা মন, এটাতে কি আপনার এইটাতে ন্যায্য মূল্য কি সরকার দিবে আপনি মনে করেন?
হুম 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 হুম
এই কষ্টের মধ্যে রৌদ্রের মধ্যে থেকে ধান আহ, তৈরি করছেন আপনারা চাষের মাধ্যমে, সরকার কি ন্যায্য মূল্য দিবে?
হুম। এখন ন্যায্য মূল্য দিবে, এখন হলো সারের দাম বেশি, কথাটা বুঝছেন?
হুম। জি।
সারের দাম আমার বাবা যে সময় সার কিনছে সে সময় সারের দাম ধরেন আপনার পাঁচশো পাঁচশো সাতশো টাকা বস্তা। এখন সে সারের দাম হলো চোদ্দোশো পনেরোশো টাকা বস্তা, চোদ্দো পনেরোশো টাকা কিন্তু বস্তা সার।
রাইট।
কথাটা শোনেন, এক মণ ধান হয় কত?
হুম হুম।
আট ধানে মনে আটশো টাকা,
আটশো টাকা। জি
আটশো টাকা, নয়শো টাকা, নয়শো বিশ টাকা, এর উপর দিয়ে সারে না, বাড়ে না সার।
জি।
সার হোক হোক জিনিসের মূল্য কম করে দাও। হোক, সারের দাম হলো আটশো টাকা, ধানের মন হলো, ধানের মন ধান নয়শো টাকা, নয়শো টাকা দিয়ে দেন, তেলটা বাদই দেন।
নয়শো টাকা। তে হুম।
এই তেলটা হলো, তেলের লিটার আসলে পঁয়ষট্টি টাকা ডিজেল।
আচ্ছা আচ্ছা।
এখন ডিজেলের দাম হলো একশো একশো পঁয়ত্রিশ টাকা। এই একটু কথা বলবেন, ক্যামেরার সামনে কথা বলবেন।
ভালো আছেন? এই যে আপনি যে ধান আবাদ করছেন, আর কি ন্যায্য মূল্য পাবেন?
হ্যাঁ, নিতে বলে পাবো তো।
সরকার ন্যায্য মূল্য দিবে এবার?
হ্যাঁ, দিব তো।
তাহলে কোনো সমস্যা নেই সরকারের প্রতি।
না না না
সারের দাম, তেলের দাম যদি বাড়ায় থাকে তাতেও সমস্যা নাই, আরো বাড়ালেও সমস্যা নাই।
না না,
কারণ কি?
কারণ এখন না সরকার দিল বাড়াইতে বুদ্ধি আছে এখন, কেনাই নাকি
কেনাই লাগবে, কিন্তু আপনাদের টাকা খরচ যায় না বেশি, তাতে ধান আবাদ করেন কেন?
বেশি অনেক খরচ যায়। ধান আবাদ না হলে খামু কি?
ও, খেতে গেলে করতে হবে।
হুম,
এই যে রোদ আজকে, চাপ তাপমাত্রা অনেক, আজকে চল্লিশ ডিগ্রি রোদ্রে আপনি কাজ করতেছেন কষ্ট করে, কষ্ট হয় না?
আসবে না। হুম, কষ্ট হয়। হুম, কষ্ট।
সরকারের প্রতি কোনো অভিযোগ আছে?
না,
দেশের প্রতি?
দেশের প্রতি তো অজুক আছে, আল্লাহ যায়।
যেমন?
তেমন রোদ ক্ষতি এলে তো
হ্যাঁ, এগুলো তো আসতেছে নিয়মিত, এগুলো তো রক্ষা করার মতো কোনো কেউ হাত নেই নাকি?
নিয়ত আসতেছে, হাত নেই।
আপনার খেতে কোনো পোকা পাকড় ধরে নাই?
না, ধরছি তো, হ্যাঁ, ছিচকাটা পোকা।
ধরছে। আপনার কি চান আমার ভিডিওর মাধ্যমে সরকারকে জানাতে চান যে তেল সারের দাম একটু কমালে, ওষুধের দাম কমালে ভালো হয়, এটা আপনি একটু সরকারকে বলেন, আমরা এটা পৌঁছায় দেবো।
হ্যাঁ, ভালো হয়, ভালো হয়। হুম, ভালো হয়। তেল সারের দাম, এটা ওষুধ পানি, ভালো ভালো ওষুধ এটা ব্যবহার করা লাগবে, তাই আবার ঠিক মতো হবে।
এই তো
হ্যাঁ, ডুপ্লিকেট করে ওষুধ, ওষুধ দিয়ে পোকা মরে না।
ডুপ্লিকেট ওষুধ বানায়, এটা তাহলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে জানানো লাগবে।
হুম, জানা নেই। হ্যাঁ,
ডুপ্লিকেট হলে কৃষক ক্ষতি হবে, কৃষক ক্ষতি হলে তো রাষ্ট্র ক্ষতি হয়ে যাবে।
আসলে ক্ষতি হবে।
ধান ছাড়া তো সবাই চলতে পারবে না।
না, সব জিনিসের দাম বেশি, ডুপ্লিকেট করে ওষুধ, পোকা ওষুধ দিয়ে তো পোকা মরে না।
ও আচ্ছা, ধন্যবাদ। আপনার এই মনের আবেগটা আমি পৌঁছায় দেবো, জানি ন্যায্য মূল্য ওষুধ বের করে পোকামাকড় দমন যেন ওষুধ।
হ্যাঁ, হুম হুম।